বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে নতুন নয়, তাদের অনেক উত্থান পতন আছে, দীর্ঘ পথ চলা এদেশের মানুষের সাথে তাদের। প্রায় বিগত সরকারের আমলে বাংলাদেশ জামাত ইসলামীকে একেবারে রাজনীতি শূন্য করে দেওয়ার চেষ্টা, তাদের নাই করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রের সকল যন্ত্রকে সাথে নিয়ে, অর্থাৎ প্রশাসন, আইন, আদালত সব কিছু একত্রিত করে জামাত ইসলামের বিরুদ্ধে। তারই ধারাবাহিকতায় এটিএম আজহারুল ইসলাম দীর্ঘদিন জেলে ছিলেন, শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে এবং নিবন্ধনটা কেড়ে নেওয়া হয়েছে। দেখুন, নিবন্ধন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রয়োজন, কিন্তু রাজনীতি করার জন্য প্রয়োজন নেই। অথচ এই নিবন্ধন নেই এই অজুহাতে বাংলাদেশ জামাত ইসলামীকে হাজার হাজার নেতাকর্মীদেরকে জেলে দেওয়া হয়েছে এবং তাদের সাথে নিষিদ্ধ সংগঠনের মতন আচরণ করা হয়েছে। এই দীর্ঘ পথ চলার পরে আজকে ন্যায় বিচার পেয়েছে এবং রাষ্ট্রের পক্ষ থেকে কিছুটা হলেও ইনসাফ করা হয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হয়েছে ৭১-এ বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো অপরাধ করে নাই। যুদ্ধে অংশগ্রহণ না করা আর করা ভিন্ন আলোচনা, কিন্তু যুদ্ধে যে অপরাধ, সেই অপরাধের জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করে নাই, এটা আদালতের মাধ্যমে প্রমাণিত।